আনন্দদের সাথে সামাজিক সম্পৃক্ততা সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ওনারা হাদিসের দরসে আছেন কোরআনের দরসে আছেন ইমামের মশলাদে আছেন থান আঘাতে ওনারা দাজকে রফেসের কাজ করছেন যখনই কোন দুর্যোগ কোনো দুর্বিপাক আসে ওনারা জনগণের সেবার জন্য ছাপিয়ে পড়ে কোভিড নাইন্টিন এই ইমাম মসজিদে ইমাম সাহেবরা মুহাদ্দিসিনরা ছাত্ররা ছাত্ররা এই লাশ দফনের ক্ষেত্রে ওনারা সবচেয়ে বড় ভূমি রেখেছেন বাবা লাশ ছেলেরা স্পর্শ করে না সেখানে ওলামায়ে কেরাম মাদ্রাসা ছাত্ররা এদের তাজহিজ তাকফিন করে গোসল দিয়ে জানাজার নামাজ পড়িয়ে তাদেরকে দাফানোর ব্যবস্থা করেছে এক দুইটা নয় শত শত হাজার আগামী দিনেও কোনো দুর্যোগ দুর্বিপাক কোনো মশায় যদি বাংলাদেশে আসে এই সাম্প্রতিক বন্যায় আমি লক্ষ্মীপুর গেছি নবাহীতে গেছি ফেনিতে গেছি সব জায়গা থেকে মাদ্রাসার হুজুরার ছাত্ররা ত্রাণ দিচ্ছে অতএব জনগণের সাথে সম্পৃক্ততা অলমায়িকারের সবচেয়ে বেশি ইমাম আইমা আইমা মশায়ক ওলামা জোয়ামা নোকাবা ওরাফা এ সমস্ত মানুষ সমাজের প্রতিনিধি আমি নিজেও সতেরো বছর যাবৎ একটা মসজিদে খুববা দিয়েছি আমাদের কথা মানুষ শুনতে চায় মানতে চায় টেলিফোন করে জেনে নেয় অতএব সামাজিক শক্তি এই নেতাগুলো হচ্ছেন ওলামা ই কারাম ওলমাই কারামকে বাদ দিয়ে তাদের মতামতকে অগ্রাহ্য করে বাংলাদেশের কোনো সিদ্ধান্ত কার্যকর হবে না এবং আমি আপনাদেরকে সুস্থ করতে চাই আমরা যতদিন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছি এই বাংলার সিবেলার ভিতরে আমার মুসল সলন লা করে ইসলামকে অসম্মান করে রকম যদি কেউ কোনো মন্তব্য করে কোনো পদক্ষেপ পদক্ষেপ নেয় আমরা তাদের প্রতিহত করার জন্য তৈরি আছি আমাদের এই সরকার আলেমদের সাথে নিয়ে কাজ করতে আগ্রহী তবে আমাদের সময় কম আমরা ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাংবিধানিক দায়িত্ব হচ্ছে আরেকটা প্রধানমন্ত্রী না আসা পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা রক্ষা করবো না এটাকে ডেভেলপ রেস্টর কর করবো রেস্টোরেশন অফ ল অর্ডার সিচুয়েশন এটা আমাদের অগ্রাধিকার দুই সাস্টেইনেবল ইকোনমি আমাদের এখন রিজার্ভে টাকা নাই আমরা এমন এক সময়ে সরকারের দায়িত্ব নিয়েছি আমাদের রিজার্ভ খালি সব নিয়ে গেছে বাইরে আমরা এসে এখানে কিছু পাই নাই এখন কয়েকদিন পরে শাসাবাদ শুরু হবে ওখানে 40 50 মিলিয়ন ডলার আমাদের দরকার সারা আমদানি করার জন্য এই টাকা জোগাড় করতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি তারপরে এই বিদ্যুৎ আসে বিদেশ থেকে বিগত দিনে এখানে বিদ্যুৎ স্থায়ী বিদ্যুৎ উৎপাদনের কোনো ব্যবস্থা হয় নাই কুল ক্রেন্ট যেটা হয়েছে এটা বাংলাদেশের জন্য বিরাট ক্ষতি কোন রেন্টাল থেকে আমরা সাপোর্ট পাচ্ছি না এই জন্য আদানি গ্রুপকে আমাদের টাকা দিতে হয় ওখানেও আমরা কিছু টাকা দিচ্ছি সার আমদানির জন্য কিছু টাকা দিচ্ছে আমাদের হিসাব নাই তবে আসার কথা হচ্ছে বিদেশে তারা আছেন তারা ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাচ্ছেন এটা আলহামদুলিল্লাহ গত মাসে টু বিলিয়ন হয়েছে আপনাদের আত্মীয় স্বজন তারা বাইরে আছেন হুন্ডিতে টাকা না পাঠিয়ে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠালে আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি আসবে আমরা চেষ্টা করছি ফরেন ট্রেড রপ্তানির মাধ্যমে কিছু টাকা আনার জন্য আমরা চেষ্টা করছি এক কথায় আমরা একটা চ্যালেঞ্জের ভিতরে যাচ্ছি এই চ্যালেঞ্জ সাথে সাথে সমাধানে

সেটা হচ্ছে পেটের বাদ জোগাড় করা বিবি বাচ্চাদের জন্য খাবার জোগাড় করা মা বাবের জন্য অন্ন জোগাড় করা সেকেন্ড অফ যে কোনো চালাতে পারি আমি চালাতে পারি আমি এটা ব্যবসা করতে পারি ব্যবসা পয়সা থাকলে বড় ব্যবসা করবো পয়সা থাকলে তরকারি বেচবো এগুলো আবার ভিতরে বিতরণ

আদম আলাই ইসলাম থেকে হজরাত মোহাম্মদ ইসলাম পর্যন্ত আপনি তাদের জীবনে ঘরে দেখুন তারা কিভাবে বাদ খেতেন কিভাবে বিবি বাচ্চা কিভাবে জানা থাকেন দেখুন তারা কি করে আদম আলা ইসলাম কৃষক ইব্রিহমআসলাম ব্যবসায়ী ইদিনিস ব্যবসায়ী দাউদ আল ইসলাম ব্যবসায়ী একজনের এক এক ব্যবসা কেউ গাছের ব্যবসা কেউ বেজপাড়ায় বাজারে বিক্রি করতেন কেউ লোহা দিই এটা লোহা দিলেন যে দা ছুরি

হজরত উসমান হনি সবচেয়ে বড় ব্যবসায়ী ওনাদের যখন মদিনে সিরিয়া থেকে ঢুকে ফুলকে সাম থেকে ঢুকে কয়েক হাজার মতো ব্যবসায়ী কিন্তু ওনাদের টাকা ইসলামের হেকমতে ব্যয় হয়ে গেছে হজরত উসমান হজরতাবুকে বিপুল সম্পদ সম্পত্তি টাকা পয়সা দল দল প্রচন্ডের হাতে করেছেন আমরা রিজিক তলব করবো নিজেরা খাবো ছেলে মেয়েদের জন্য কিছু রাখবো ইসলামের খেদমতে পাখিটা বিলিয়ে দেব হজরত রসুল করিম সাল্লাম হজরত উসমান রসুল্লাহ তালু যখন বেশি করে দিলেন মা তারা উসমান বাদাল আজকের পরে উসমানের কোনো ভয় নাই এভাবে তারা দান করে চলেছে এই জন্য ধনীদের দায়িত্ব মসজিদ মাদ্রাসা জাকা কারে হায়রে দান করে রাষ্ট্রকে সহযোগিতা করা আমাদের একটা জাকাত বোর্ড আছে আমি বিজ্ঞ আলেমদের নিয়ে জাকাত বোর্ডকে সাজাব এবং জাকাত আহরণ জাকাত বিতরণে আমরা তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি এই জন্য জাকাত বোর্ড পুনর্গঠন করব এবং এই গরিব দুঃখী মানুষ যেখানে দিলে সাকা আদায় হবে এটাও ওনারা বলবেন আমরা এভাবে জনগণের পাশে থাকব